Welcome back to my channel Math Study by Dharam sir. Class 9-এর kose dekhi 15.3 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই চ্যাপ্টারের অঙ্কগুলো তোমাদের হচ্ছিল, যেটা তোমাদের পেজ নাম্বার 225 পাতায় আছে। এর আগের ভিডিওগুলোই kose dekhi 15.2 অবধি অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লে লিস্টেও দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে নিও। আর একটি কথা, চ্যানেলটি যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। দেখো, kose dekhi 15.3-তে যে অঙ্কগুলি তোমাদের আছে, যেগুলো সলভ করতে গেলে দু একটা সূত্র জানা দরকার, সেই সূত্রগুলো আমি আগে ডিসকাস করে দিচ্ছি, তারপরে অঙ্কতে আসছি। দেখো, তো এই চ্যাপ্টারে অঙ্কগুলি করতে গেলে তোমাদেরকে জানতে হবে সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে। তো দেখো, এটা যদি একটা সামান্তরিক হয়, তাহলে এই সামান্তরিকের লক্ষ্য করে দেখবে যে আমরা সবাই জানি যে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়। তো সামান্তরিকের এই দুটো বাহুর যদি আমরা এটাকে ভূমি ধরি, তাহলে এর উপর যে লম্বটা দাঁড়িয়ে আছে উচ্চতা, তাহলে এইটাকে আমরা উচ্চতা ধরবো, ঠিক আছে? তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হয়ে যাবে? ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের যেটা শিখেছো হাফ ভূমি ইন্টু উচ্চতা, এখানে হাফটা থাকবে না। আর যদি কেউ মনে করো যে এইটাকে ভূমি করবে, মানে এই জোড়া দুটো ধরবে, তাহলে এদের মধ্যে যে লম্ব দূরত্ব সেইটাকে উচ্চতা হিসাবে তখন ধরতে হবে। ফর্মুলা কিন্তু এটি থাকবে, ভূমি ইন্টু উচ্চতা। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। আরেকটি সামান্তরিকের একটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে রম্বস, যার প্রত্যেকটা বাহু সমান হয় আর কোনো কোণ সমকোণ হয় না। তো এরকম টাইপের রম্বস। তো রম্বসের ক্ষেত্রফল কি হবে? রম্বসের ক্ষেত্রফলেও এটাও ইউজ করতে পারো ভূমি ইন্টু উচ্চতা, কিন্তু রম্বসের আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে এই হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল, মনে রাখবে। আরেকটা ফিগার আছে, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কি হয়? দুটো বাহু সমান্তরাল হয়, বিপরীত বাহু সমান্তরাল হয় আর অন্য দুটো বাহু পরস্পর ছেদি হয়। এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? সেটা হচ্ছে ট্রাপিজিয়ামের বিপরীত যে সমান্তরাল বাহু দুটো আছে তাদের মধ্যবর্তী দূরত্বটা, লম্ব দূরত্বটা আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। আমি যদি এটাকে এ আর এটাকে বি বলে দিই, এটাকে এইচ বলে দিই, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি মানে এ প্লাস বি আর তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব মানে এইচ। এই ফর্মুলাটা মনে রাখবে।
ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, আর রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? তাহলে এই কটা সূত্র মোটামুটি এই চ্যাপ্টারে কাজে লাগবে তোমাদের, এবার অঙ্কগুলো করলেই বুঝতে পারবে। তো দেখো প্রথম অঙ্কটায় কি আছে। রাতুল একটি সামান্তরিক এঁকেছে যার ভূমির দৈর্ঘ্য 5 সেমি এবং উচ্চতা 4 সেমি। রাতুলের আঁকা সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। তার মানে কি, আমি একটু আগে যে সূত্রটা বললাম যে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, তাহলে একের দাগের অঙ্কটাই আমরা এইভাবে করব যে সামান্তরিকের ক্ষেত্রফল সরাসরি লিখবে, সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি হবে, ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো অঙ্কটাতে কি বলা আছে, ভূমির দৈর্ঘ্যটা বলা আছে, উচ্চতাও বলা আছে। তাহলে আমরা এখানে ছবি আঁকলাম না, সরাসরি সূত্রটাই বসিয়ে দেবো। তাহলে ভূমির দৈর্ঘ্যটা হচ্ছে 5 সেমি আর উচ্চতাটা হচ্ছে 4, তার মানে 4 পাচ্ছে 20 বর্গ সেমি। এটা হচ্ছে একের দাগের প্রশ্নের উত্তর। এবার দেখো দুইয়ের দাগেরটা কি বলা আছে, একটি সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ। যদি সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 98 বর্গ সেমি হয়, তাহলে সামান্তরিকটির দৈর্ঘ্য ও উচ্চতার পরিমাপ আমাদেরকে বার করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো সামান্তরিকটার ভূমি তার উচ্চতার দ্বিগুণ বলেছে, ঠিক আছে? তাহলে আমরা সামান্তরিকটার উচ্চতাটাকে আগে ধরবো, কারণ উচ্চতাটা না জানলে তাকে দ্বিগুণ করে ভূমিটা পাবো না। তাহলে এখানে আমরা প্রথমেই ধরে নিচ্ছি, ধরি সামান্তরিকের উচ্চতা সমান এক্স সেমি, ঠিক আছে, এটা ধরলাম। তাহলে উচ্চতা যদি এক্স হয় তাহলে অতএব ভূমি কত হবে? ভূমি হবে উচ্চতারই দ্বিগুণ, মানে 2x semi, এটা হচ্ছে উচ্চতা। তাহলে আমরা ভূমি আর উচ্চতা দুটোই জেনে গেলাম। তাহলে এবারে আমরা কি লিখব, যে সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে সেটাই লিখব 98 বর্গ সেমি। বা এবার সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি 2x into উচ্চতা হচ্ছে এক্স সমান এদিকে 98, বা এদিকে এক্স স্কোয়ারটা রেখে দিচ্ছি আর এই 2টা এদিকে পাঠিয়ে দিচ্ছি 98-এর তলায়, তাহলে 2 দিয়ে 98কে কাটবে, কত হবে 49। তাহলে অতএব এক্স স্কোয়ার সমান যদি 49 হলো, তাহলে এক্স সমান কত হবে? 49-এর বর্গমূল, তার মানে 7 সেমি। এটা তার মানে আমরা এক্স কাকে ধরেছিলাম? এক্স ধরেছিলাম উচ্চতাকে, তাহলে সামান্তরিকের উচ্চতা বেরিয়ে গেল, অতএব উচ্চতা সমান 7 সেমি এবং ভূমি সমান এই যে 2x ধরেছিলাম, তাহলে 2 × 7 মানে 14 সেমি, এটা হচ্ছে উচ্চতা। ওকে, নেক্সট দেখো তিনের দাগের প্রশ্নটায় কি বলা আছে, আমাদের বাড়ির পাশে একটি সামান্তরিক আকারের জমি আছে যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য। এবার বলে রাখি সন্নিহিত বাহু মানে কি, এটা ধরো একটা সামান্তরিক, তাহলে এই সামান্তরিকটার এই বাহুটা আর এই বাহুটা, এইগুলোকে সন্নিহিত বাহু বলে। যদি এই বাহুটা এই বাহুটা নাও, এটাও সন্নিহিত হবে, হ্যাঁ, মানে কানেক্টিং থাকবে একটা পয়েন্টে, এগুলোকে সন্নিহিত বাহু বলে। তাহলে এখানে দেখো বলছে সামান্তরিকে আমাদের বাড়ির পাশে একটা সামান্তরিক আকারের জমি আছে যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটা 15 একটা 13 সেমি। যদি এই জমির একটি কর্ণের দৈর্ঘ্য 14 মিটার হয়, তবে হিসাব করে সামান্তরিকের আকার ক্ষেত্রফলটা বার করতে হবে। তাহলে দেখো এখানে তিনের দাগের প্রশ্নটা আমরা একটা সামান্তরিক বুঝবার জন্য এঁকে নিলাম, ঠিক আছে। তাহলে এই সামান্তরিকটার সন্নিহিত বাহু একটা বলেছে 15 মিটার আর একটা 13 মিটার, তাহলে এইটা ধরে নিচ্ছি আমরা 15 মিটার আর এইটা ধরে নিচ্ছি আমরা 13 মিটার, ঠিক আছে, এটা ধরে নিলাম। আর একটা কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে যে 14 মিটার, তাহলে এই কর্ণটা আমরা নিচ্ছি 14 মিটার, এটা হচ্ছে 14 মিটার, ঠিক আছে। তাহলে এই যে সামান্তরিকটার দুটো সন্নিহিত বাহু বলে দিয়েছে, একটা 15 একটা 13, আর একটা কর্ণ বলে দিয়েছে 14 মিটার। তারপরে এর সাহায্যে আমাদের সামান্তরিকটার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে সামান্তরিকটার ক্ষেত্রফল মনে রাখবে, সামান্তরিকের যে কোনো একটা কর্ণ সামান্তরিকটিকে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে। তাহলে আমরা যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করে নিতে পারি, তাহলে এইটার দ্বিগুণ হবে টোটাল সামান্তরিকের ক্ষেত্রফলটা, ঠিক আছে। মানে এই দুটো ত্রিভুজ কিন্তু সমান, আমরা একটার বের করবো, সেটাকে 2 দিয়ে গুণ করে নেব, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে গেলে এটা একটা বিষমবাহু ত্রিভুজ হয়ে গেছে, মানে যার তিনটে বাহু তিন রকম দেখতে পাচ্ছ। তাহলে বিষমবাহু ত্রিভুজের সূত্র আমরা জানি, সেটা কি, যে এই ব্রহ্মগুপ্তের সূত্র বলে যেটা তোমরা শিখেছিলে, অর্ধপরিসীমা বার করব S, দিয়ে S into S root over S into S minus A, S minus B, S minus C, এইভাবে। তাহলে এর ক্ষেত্রফলটা আমরা সেইভাবে বার করব।
তাহলে এখানটায় আমরা একটা নাম দিয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে, এ বি সি ডি, ঠিক আছে। তাহলে এখানে লিখব, ধরা যাক এ বি সি ডি সামান্তরিকের এ বি সমান 15 মিটার, মানে এইটা, আর বিসি সমান 13 মিটার এবং কর্ণ হচ্ছে এসি, তাহলে এসি সমান 14 মিটার। এইগুলো আমরা লিখে দিলাম। তাহলে ত্রিভুজ, এই যে এ বি সি এই ত্রিভুজটা আছে, এ বি সি এর অর্ধ পরিসীমা এস, এটাকে আমরা এস বলে জানি। তাহলে সেটা কি হবে, তিনটে বাহুর যোগ করে বাই 2 করব, তাহলে 15 প্লাস 13 প্লাস 14 বাই 2, তাহলে এটা কত আসছে যোগফলটা 42 বাই 2, 42-এর অর্ধেক হচ্ছে 21 মিটার। এটা আমাদের অর্ধ পরিসীমাটা বেরিয়ে গেল। তাহলে অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান কি হবে, রুট ওভার এস, আমি ফর্মুলাটা একবার লিখে দিই, S into S minus A, S minus B, S minus C. এই সূত্রটাকেই কিন্তু ব্রহ্মগুপ্তের সূত্র বলা হয়, এটা তোমাদের, বা হেরেনের সূত্র বলে অনেক সময়। এটা তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে অবজেক্টিভে, ওই জন্য বলে দিলাম। তাহলে এই সূত্রটা ব্যবহার করব। তাহলে রুট ওভার এখানে এস মানে কত, 21, আর এস এর জায়গায় আমরা 21ই লিখব, আর এ মানে 15, আবার 21 মাইনাস বি মানে 13, আবার 21 মাইনাস সি মানে হচ্ছে 14। আমরা এই মানগুলো সব পুট করে দিলাম। এবার এটাকে হিসাব করব। এটা 21 রয়ে গেল, ইন্টু 21 থেকে আমরা 15 বিয়োগ করব, তাহলে এটা হয়ে যাচ্ছে 6, আবার এটা হবে 7, আর এটা হচ্ছে 8, আর 14 আর 21 এটা হচ্ছে 7, এটা ঠিক আছে। তাহলে 6 8 7। এবার আমরা এটাকে জোড়ায় জোড়ায় আনার চেষ্টা করব। 21কে এইভাবে ভাঙতে পারো, 3 7 21, 3 আর 7 ভাঙলাম। আর 6কে ভাঙতে পারো 3 দুগুণে 6, আর একে 8কে ভাঙতে পারো 8কে ভাঙতে পারো তিনটে দুইয়ে, 2 ইন্টু 2 ইন্টু 2, আর 7 একটা রইল এটা। তাহলে দেখো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যেটা তিনের জোড়া, আগে দুইয়ের হিসাবটা করি, 2 এইখানে দেখো এক জোড়া দু জোড়া, দুটো জোড়া দুই আছে, মানে একটা করে প্রতি জোড়া থেকে একটা করে দুই বাইরে বার করে দিলাম। ওকে, এবারে 3 দেখো দুটো আছে, তার মানে একটা 3 বাইরে বার করে দিলাম। তারপরে দেখো 7ও দুটো আছে, তাহলে একটা 7 বাইরে বার করে দিলাম। তাহলে এই হলো মোটামুটি হিসাব। তাহলে এখন দেখো আমাদের এইটা যদি হিসাব করি তাহলে এটা 4, 4 3 12, 7 12 84, এটা হচ্ছে 84 বর্গ মিটার, ক্ষেত্রফলের একক বর্গ মিটার। তাহলে দেখো আমাদের এখন কিন্তু এই যে সামান্তরিকটা এঁকেছিলাম ABCD এর এই অর্ধেকটার ক্ষেত্রফল পেলাম, একে 2 দিয়ে গুণ করলে পুরো সামান্তরিকটার ক্ষেত্রফল পাবো। তাহলে এখানে লিখবে যে অতএব সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল সমান 2 ইন্টু 84, এই 84কে 2 দিয়ে গুণ করব, সমান 168 বর্গ মিটার। এটা হচ্ছে তোমাদের তিনের দাগের প্রশ্নের উত্তরটা। নেক্সট দেখো চারের দাগের প্রশ্নটাই বলা আছে পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার সন্নিহিত বাহুগুলির দৈর্ঘ্য 25 সেমি ও 15 সেমি এবং একটি কর্ণের দৈর্ঘ্য 20 সেমি। হিসাব করে 25 সেমি বাহুর উপর সামান্তরিকের উচ্চতার পরিমাপটা লিখি। তার মানে আগের অঙ্কটা আর এই অঙ্কটা একদম সেমই আছে, করলেই বুঝতে পারবে। তাহলে দেখো চারের অঙ্কটার জন্য আমি আবার একটা সামান্তরিক আগেকার মতোই এঁকে নিলাম, নাম দিয়ে দিচ্ছি A B C D. Okay, আচ্ছা এটা নাম দিলাম। এবার দেখো এর কি কি বলা আছে, সন্নিহিত বাহুগুলো একটা 25 একটা 15, তাহলে এটাকে আমরা 25 নিলাম, এটাকে 15 নিচ্ছি, আর একটা কর্ণ 20, তাহলে এই কর্ণটা আমরা 20 নিয়ে নিচ্ছি, 20। তো এবার দেখো আবার কিন্তু আমাদেরকে ওই একইভাবে এই পুরো সামান্তরিকটার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমরা সেই কাজটা করি। এখানে অ্যাকচুয়ালি বার করতে বলেছে যে 25 সেমি যে বাহুটা নিয়েছি এই বাহুটা, এর উপর সামান্তরিকের যে উচ্চতাটা মানে এইটা, এটাকে আমরা যদি এইচ ধরে নিই, এই উচ্চতাটা আমাদেরকে কিন্তু বার করতে বলেছে। তাহলে এটা বার করার জন্য আমাদেরকে আগে এই সামান্তরিকটার ক্ষেত্রফল কিন্তু বার করতে হবে। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা বার করি চটপট। এখানে আবার লিখে নেব, ধরি ABCD সামান্তরিকের এবি সমান 15 সেমি, এটা বিসি সমান 25 সেমি এবং এসি সমান 20 সেমি। ওকে, তাহলে ত্রিভুজ ABC এর অর্ধ পরিসীমা এস সমান কি হবে? এই তিনটে বাহুর যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করে নেব, মানে 25 যুক্ত 20 যুক্ত 15 বাই 2। তাহলে এটা কত হচ্ছে? এটা হচ্ছে তোমার 25 15 40 50 60, 60 বাই 2, তার মানে 30 সেমি। অর্ধ পরিসীমাটা আমাদের 30 বেরিয়ে গেল। এরপর সামান্তরিকের ক্ষেত্রফল আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করব। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান সেই হেরনের সূত্রটা লিখব, root over S into S minus A, S minus B, S minus C। এটা আচ্ছা, মানগুলো পুট করব। এস মানে হচ্ছে 30, আবার 30 মাইনাস এ মানে একটা বাহু নিলাম 25, আবার 30 মাইনাস বি মানে একটা বাহু নিলাম 20, আবার 30 মাইনাস সি মানে একটা বাহু নিলাম 15, মানে 25 20 15 এই বাহুগুলোকে নিলাম। তাহলে এখানটায় কত হচ্ছে? এটা 30 ইন্টু 25 আর 5-এ 30 ইন্টু 20 আর 10-এ 30, আর এটা 15 আর 15 30, বিয়োগগুলো করে নিলাম। তাহলে দেখো এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে একটা 15 এখানে অলরেডি আছে, 30টাকে আমরা 15 ইন্টু 2 এ ভাঙবো, 15 দুগুণ 30, 15 জোড়াটা পেয়ে গেলাম। আচ্ছা, এই 5টা থাকুক, একে ভাঙা যায় না, এই 10টাকে ভাঙবো 5 ইন্টু 2 এ, আর এই 15টা যেমন আছে রইল। তাহলে দেখো এইভাবে সবগুলোকে ভেঙে নিয়ে এখানে দেখো তাহলে আমরা দুটো 2 পাচ্ছি, এক জোড়া 2 আছে তাহলে একটা 2 বাইরে লিখবো, দুটো 5 পাচ্ছি তাহলে একটা 5 বাইরে লিখবো, আর দুটো 15 পেয়েছি তাহলে একটা 15 বাইরে লিখবো, তাহলে বর্গমূল হয়ে গেল। তাহলে এখানে কথা হচ্ছে 5 দুগুণে 10 আর 10 15 150, এত বর্গ সেমি। এটা হচ্ছে ত্রিভুজটার, এই যে ত্রিভুজটা ছিল ABC এর ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এটাকে 2 দিয়ে গুণ করলে সামান্তরিকটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে অতএব সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল সমান হবে 2 ইন্টু 150, তার মানে 300, 150 দুগুণে 300 বর্গ সেমি, এটা পেলাম। এবার দেখো আমরা যেহেতু জানি যে সামান্তরিকের ক্ষেত্রফলটা কি ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এখানটায় আমরা সরাসরি লিখব বা বিসি ইন্টু, আচ্ছা এটাকে নাম দিয়ে দিই একটা পি, হ্যাঁ, বিসি ইন্টু এপি। মানে আগেই বলেছিলাম চ্যাপ্টার শুরু করার আগে যে যেটাকে আমরা ভূমি ধরবো তার উপর লম্বটাই হবে আমাদের উচ্চতা। তাহলে এখানে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে বিসিটা ভূমি আর উচ্চতাটা এপি, তাহলে বিসি ইন্টু এপি এটা আমরা লিখলাম। আর এদিকে 300 আছে, বা বিসিটা আমরা জানি 25 ইন্টু এপিটাকে এইচ ধরেছি, এদিকে 300, বা এইচ সমান হচ্ছে 300 বাই 25 এটা। তাহলে 25 দিয়ে 300কে কাটবো, 25 একে 25, 7-এর 5 50, 25 দুগুণে 50, তার মানে 12 সেমি বেরিয়ে গেল। ওকে, তাহলে উত্তরটা তোমরা লিখে নিও যে 25 সেমি বাহুর উপরে উচ্চতাটা হচ্ছে 12 সেমি। নেক্সট দেখো পাঁচের দাগেরটা, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 15 সেমি ও 12 সেমি বলা আছে। ক্ষুদ্রতর বাহুর বিপরীত বাহু দুটোর মধ্যে দূরত্ব 7.5 সেমি, এটাও বলে দিয়েছে। তাহলে বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্বটা কত সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে দেখো এখানে অঙ্কটায় কি বলতে চেয়েছে সেটা আগে বুঝে নাও। এখানে দেখো একটা সামান্তরিক, এটা যদি আমরা ধরে নিই সেই সামান্তরিকটা, তাহলে এর দেখো বৃহত্তর বাহু হচ্ছে এই জোড়াটা আর ক্ষুদ্রতর বাহু হচ্ছে এই জোড়াটা। এখানে অঙ্কটিতে ক্ষুদ্রতর বাহুর মধ্যে দূরত্বটা আমাদেরকে বলে দিচ্ছে, মানে লম্ব দূরত্ব ধরে নাও, এই দুটোর মধ্যে একটা লম্ব দূরত্ব এটা, আর এই দুটোর মধ্যে লম্ব দূরত্বটা ধরে নাও এটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি এইটাকে ভূমি ধরি তাহলে এটাকে উচ্চতা নেব, তাহলে তখন সামান্তরিকের ক্ষেত্রফলটা কী হবে? ভূমি মানে এর দৈর্ঘ্যটা ইন্টু এই দৈর্ঘ্যটা। আবার যদি এইটাকে ভূমি ধরি তখন আমরা এইটাকে উচ্চতা নেব, তখন সূত্রটা কি হবে? এইটার ভূমির মান এইটা লিখবো আর উচ্চতাটা এইটা নেব। কিন্তু বক্তব্য হচ্ছে যেভাবেই আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বের করি না কেন, এইটা এই ভূমি এই উচ্চতা নিয়ে বা এই ভূমি এই উচ্চতা নিয়ে ক্ষেত্রফল কিন্তু একই, একটাই সামান্তরিকের ক্ষেত্রফলকে বোঝায়। সেই জন্য আমরা এখানে সরাসরি ধরে নেব যে সামান্তরিকের আগে ক্ষেত্রফলটা বের করে নেব। এখানে ছোট বাহু দুটোর মধ্যে দূরত্বটা এটা 7.5 বলে দেওয়া আছে, আর সামান্তরিকের এই ভূমিটাও বলা আছে 12, একটা 15 আর একটা হচ্ছে 12, ঠিক আছে। তাহলে এই বড়টা হচ্ছে 15 আর এটা হচ্ছে 12। তাহলে এখন আমি যেহেতু এই ভূমি এই উচ্চতা দুটোই জানি, তাহলে এই দুটোর সাহায্যে সামান্তরিকের ক্ষেত্রফলটা বার করে নেব। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান 12 ইন্টু 7.5, এটা আমরা বের হিসাবটা করে নিই। তাহলে 7 12 84 আর 6 90, তাহলে এটা হয়ে গেল 90 বর্গ সেমি। ওকে, আচ্ছা, এরপর দেখো আমরা কি সরাসরি এইটাকে ধরে নেব, এটা হচ্ছে এইচ, ঠিক আছে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব এইচ সেমি, ধরি বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব এইচ সেমি, ঠিক আছে, এটা এইচ ধরে নিলাম। তাহলে এবারে আমরা শর্তে কি লিখব, যখন এটাকে ভূমি ধরবো মানে 15 ইন্টু উচ্চতা, তখন এইচ নিতে হবে, ঠিক আছে। আবার যখন এইটাকে ভূমি আর এটাকে উচ্চতা ধরবো তখন ক্ষেত্রফল এটা হচ্ছে 90। তাহলে এটাই আমাদের শর্তটা, দুটোই ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল। বা এইচ সমান কত হচ্ছে 90 বাই 15, 15টা নিচে এলো, 6 15 90, তার মানে এটা 6 সেমি। তার মানে আমাদের বৃহত্তর বাহু দুটোর মধ্যে লম্ব দূরত্বটা হচ্ছে 6 সেমি। আজকের ভিডিওতে এই অবধি, নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো সলভ করব। ভালো থেকো।